1100 কোটি টাকার আজকে আবার উদ্বোধন এবং নতুন শিলান্যাস প্রজেক্ট দিয়ে গেলাম। লক্ষ্মীর ভান্ডার যদি কেউ না পেয়ে থাকেন ডিএম এর সাথে কোঅর্ডিনেট করবেন। যদি কেউ কৃষক মারা গিয়ে থাকে তাকে আমরা দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার পাবেন, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে যাবে যারা এখনো পাননি। 10 লক্ষ ওল্ড এজ পেনশন।
তো বন্ধুরা, শুনতেই পেলেন আজ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। অনেক পুরুষ ও মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আজ কিন্তু এইসব প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তো কোন কোন প্রকল্পের টাকা দেওয়া আজ থেকে শুরু হলো এবং এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কী জানিয়েছেন সেই ভিডিওটি আমি আপনাদের দেখিয়ে দেব। এবং এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার ও বৃদ্ধ ভাতায় নতুন চমক ঘোষণা করেছেন তিনি। এছাড়াও এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যারা এখনও পাননি তাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে সেটাও তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার ছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু প্রকল্প, জব কার্ডের টাকা এবং Banglar Awas Yojana taka দেওয়ার ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে সমস্ত বিষয় তিনি লাইভে জানিয়েছেন। এছাড়া এই সেপ্টেম্বর মাসে কোন কোন প্রকল্পে বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে সেই সমস্ত কিছু আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
1100 কোটি টাকার আজকে আবার উদ্বোধন এবং নতুন শিলান্যাস প্রজেক্ট দিয়ে গেলাম। আপনারা মনে রাখবেন, চাকরি বাকরি যাতে আরো হয় তার জন্য কতগুলো পরিকল্পনা নেওয়া হয়েছে। শিল্পকাণ্ডে জোয়ার আনবার জন্য বিভিন্ন জায়গায় ডানকুনি থেকে খড়গপুর, রঘুনাথপুর দুপাশ জুড়ে ইন্ডাস্ট্রি তৈরি হবে। কল্যাণী থেকে ডানকুনি দুপাশ জুড়ে ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে। ডানকুনি তাজপুর ভায়া হলদিয়া দুপাশ জুড়ে ইন্ডাস্ট্রিয়াল তৈরি হচ্ছে। পানাগড়, কুচবিহার, বাসা, মালদা, শিলিগুড়ি, মুর্শিদাবাদ এবং শিলিগুড়ি থেকে হচ্ছে। এছাড়াও দ্বিতীয় পর্যায়ে আরও দুটি করিডোর হবে, খড়গপুর থেকে মুর্শিদাবাদ পর্যন্ত নর্থ সাউথ করিডোর, আর বারাণসী থেকে কলকাতা, পুরুলিয়ার গুরুডি থেকে দক্ষিণ 24 পরগনার জোকা ফ্রন্ট পর্যন্ত, জোকা পর্যন্ত এই সমস্ত করিডোরগুলো তৈরি হচ্ছে। কৃষক বন্ধুরা 10,000 টাকা করে পাচ্ছেন।
1,10,000 কৃষক বন্ধু যারা মারা গেছে তাদের পরিবারকে আমরা 2 লক্ষ টাকা করে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডার যদি কেউ না পেয়ে থাকেন ডিএম এর সাথে কোঅর্ডিনেট করবেন। যদি কেউ কৃষক মারা গিয়ে থাকে তাকে আমরা দিয়েছি। আমি আপনাদের বলি, লক্ষ্মীর ভান্ডার যারা পেয়েছেন তারা কিন্তু 60 বছরে রিটায়ার করবেন না। এই লক্ষ্মীর ভান্ডার যখন আপনার 60 বছর বয়স হবে ওটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, অর্থাৎ যতদিন বাঁচবেন এই পেনশন আপনারা পেয়ে যাবেন, এই পেনশন বন্ধ হবে না। লক্ষ্মীর ভান্ডার অনেকে এখনো যারা পায়নি, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে তারা আবেদন জানিয়েছিলেন, তাদের আবেদনগুলো দেখে আরো 13 লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার পাবেন, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে যাবে যারা এখনো পাননি। 10 লক্ষ ওল্ড এজ পেনশন থেকে পাবেন যারা ওল্ড এজ পেনশন এখনো পাননি, 10 লক্ষ তার থেকে বাঁচা হয়েছে। 1,04,000 বিধবা ভাতা তাদেরও দেয়া হচ্ছে। মনে রাখবেন, কন্যাশ্রী প্রকল্পে 85 লক্ষ মেয়ে কন্যাশ্রী, আরো 10 লক্ষ হচ্ছে 95 লক্ষ। আমি চাই এটা 1 কোটি ছাড়িয়ে যাক। আমার 1 কোটি কন্যাশ্রী 100 কোটি মানুষের জন্ম দেবে সারা ভারতবর্ষ জুড়ে। যাদের চাষের জমি নষ্ট হয়ে গেছে সেই কৃষকদের টাকা পাবেন। ক্রপ ইন্স্যুরেন্সের টাকা আপনাকে দিতে হবে না, আপনারা পাবেন। জঙ্গিপুরে জাকির আর একটা মেডিকেল কলেজ হাসপাতাল করছে, আমরা পারমিশন দিয়ে দিয়েছি, দিল্লিতে আটকে আছে, ওটা হয়ে গেলে আর একটা মেডিকেল কলেজ জঙ্গিপুরে হবে। এবং অরিজিৎ যে খুব ভালো গান গায়, অরিজিৎকেও জমি অ্যাপ্রুভ করে দিয়েছি, কারণ অরিজিৎ অনেক বড় স্কুল থেকে শুরু করে আরো অনেক কিছু করছে। আমরা খুশি, আমরা তাকে আগাম অভিনন্দন জানাই। সংখ্যালঘু ছেলেমেয়েরা, বলুন তো কত ছেলে মেয়েরা আপনাদের স্কলারশিপ পেয়েছে? 3 কোটি। কত পেয়েছে? 3 কোটি। 10 কোটি যদি বাংলায় মানুষ হয়, 3 কোটি ঐক্যশ্রী স্কলারশিপ পেয়েছে।
17% ওবিসি রিজার্ভেশনের মধ্যে 97% আপনাদের ঢোকানো হয়েছে। ওবিসি রিজার্ভেশন সংখ্যালঘু হওয়ার পরে তাদের প্রজেক্ট বন্ধ করে দিয়েছে। আমি তাদের জন্য চালু করেছি মেধাশ্রী প্রকল্প। আমার দরকার নেই যাতে তারা বঞ্চিত না হয়, ভালো মানুষ তৈরি করতে পারে, সেই জন্য তাদের জন্য করেছি মেধাশ্রী প্রকল্প। শিক্ষাশ্রী, যারা শিডিউল কাস্ট, যারা শিডিউল ট্রাইব, তাদের জন্য জয় জোহার প্রকল্প, তপশিলি বন্ধু প্রকল্প, মাঝের থান প্রকল্প, জায়ের থান প্রকল্প, ধামসা মাদল প্রকল্প, তাদের জন্য তপশিলি বন্ধু পেনশন এবং তারা লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে সব কিছু পাচ্ছেন। যারা আশ্রমিক স্কুলে আছেন আদিবাসীরা, তাদের 1000 টাকা করে মাসে পেতেন খাবার জন্য, ওটা বাড়িয়ে 1800 টাকা করা হয়েছে। এইভাবে আমি জানি আপনাদের এখানে গঙ্গা ভাঙন বড় সমস্যা। কেন্দ্র আমাদের সব টাকা বন্ধ করে দিয়েছে। 100 দিনে যারা কাজ করেছে তাদের টাকাটাও দেয়নি।
তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা ছাড়াও আজ কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে এবং এই সেপ্টেম্বর মাসে কোন প্রকল্পে বরাদ্দ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, চলুন দেখে নিই।
দুই হচ্ছে 11 লক্ষ হাউস ক্লিয়ার হওয়ার পরেও সেই টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি। আমি তাদেরও বলছি, তারাও যাদের নাম লিস্টে আছে, আপনাদের জেলার লিস্ট ডিএম এর কাছে নিয়ে নেবেন, সব জেলার লিস্ট ডিএম এর কাছে নিয়ে নেবেন। তার কারণ ডিএম এর কাছে পুরো ব্লক ওয়াইজের লিস্ট আছে। মনে রাখবেন, যখন 100 দিনের কাজ হতো, এটা পুরো সেন্ট্রাল ফান্ডেড প্রোগ্রাম ছিল, কম্পালসারি ছিল। কিন্তু বিজেপি সংবিধান মানে না, এরা মানুষকে ভালোবাসে না। যেমন বিজেপি তেমনি সিপিএম, এরা সবাই বাম রাম সাম এক। পঞ্চায়েতে দেখেছেন, অ্যাসেম্বলিতে দেখেছেন, জেলা পরিষদে দেখেছেন, লোকসভায় দেখেছেন। আপনারা দুহাত ভরে আমাদের দিয়েছেন, তাই আমরাও দুহাত ভরে আপনাদের দিচ্ছি। একটা বড় কাজ করেছি, পরিযায়ী ভূমিক এখানে তৈরি হচ্ছে। যারা বাইরে কাজ করে আপনাদের আত্মীয় স্বজনরা মারা গেলে আমি তাদের নিয়ে আসি, আমি তাদের পরিবারকে সাহায্য করে দিই এবং চাকরিও করে দিই। এখন আমরা একটা সিস্টেম করছি, সামিরুল ইসলামকে দিয়ে একটা বোর্ড তৈরি করেছি। যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, বাইরে যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করার আপনি এক সেকেন্ডে করতে পারবেন। কেউ আপনার বাড়িতে অসুস্থ, তাকে খবর দেবেন, এক সেকেন্ডে করতে পারবেন। কেউ অসুস্থ, তাকে নিয়ে আসতে চান, আমাদের বলবেন, আমরা নিয়ে আসব। এবং শুধু একটাই রিকোয়েস্ট, পরিযায়ী শ্রমিকদের নাম যেন ভোটার লিস্টে থাকে, তা নাহলে এই বিজেপি আর বিজেপির দালাল সিপিএম এবং আদার্সরা তারা কি করবে, তারা এনআরসি করে সব মানুষকে ভাগিয়ে দেবে। মুর্শিদাবাদ জেলায় অনেক বর্ডার আছে, বিএসএফ অনেক অত্যাচার করে, গুলি করে মানুষ মারে। নতুন একটা কায়দা শুরু করেছে, বলছে আমাদের একটা কার্ড নিতে হবে। জিজ্ঞেস করুন কটা কার্ড লাগবে? কার্ডগুলো কি গলায় ঝুলিয়ে রাখবে? আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, স্মার্ট কার্ড আছে, 100 দিনের কার্ড আছে, কন্যাশ্রীর কার্ড আছে, ঐক্যশ্রীর কার্ড আছে, শিক্ষাশ্রীর কার্ড আছে, সংখ্যালঘুর কার্ড আছে, জয় জোহারের কার্ড আছে, কিষানদের কার্ড আছে, মজদুরদের কার্ড আছে, আশাদের কার্ড আছে, সব আইসিডিএসদের কার্ড আছে, সেলফ হেল্প গ্রুপের কার্ড আছে। আর কত কার্ড চাই? আসল প্ল্যানটা কি বলুন তো? ওই কার্ডগুলো করিয়ে নিয়ে আপনাদের নামগুলো নথিভুক্তি করে নিয়ে পরে আপনাদের এখান থেকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করবে, ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। এসব করতে দেবেন না। কার্ডের যদি প্রয়োজন হয় আমি ডিএমকে ইনস্ট্রাকশন দিচ্ছি, DM must instruct all the BDO and SDO. যদি কেউ ইনার লাইন কার্ডের জন্য পারমিশন চায়, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দেবে। আগে এটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দিত, তাদের হাত থেকে পাওয়ারটা কেড়ে নিয়ে law and order is a state subject, BSF border সামলাবে, যাতে বর্ডার দিয়ে কেউ গরু পাচার না করে, কয়লা পাচার না করে। এটা আমাদের জায়গা নয়, এটা বিএসএফ এর দায়িত্ব, তারা এগুলো করে। আজকে আপনারা জানেন লক্ষাধিক ছেলে মেয়েরা আজকে সংখ্যালঘু ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ডাব্লিউবিসিএস হয়েছে, আইএস হয়েছে, আইপিএস হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, আমাদের জেনারেল কাস্টের মতো তারাও এগিয়ে এসছে। আমার কন্যাশ্রী মেয়েরা, আমি তো চাই তারা ডাক্তার হোক, কোনো ভেদাভেদ তো নেই, সরকারি স্কুলে সবাই কন্যাশ্রী।
কলেজে সবাই কন্যাশ্রী, সরকারি কলেজে, ইউনিভার্সিটিতে সবাই কন্যাশ্রী। মনে রাখবেন, ওরা আমাদের গর্ব। আগে বাবা মা ভাবতো কোথায় টাকা পাবো, মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিই, বেচারা তাদের গিয়ে সংসারে ওই ভাত রান্না করতে হতো আর সংসার টানতে হতো। আর এখন মেয়েরা কেউ ডাক্তার হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ প্রফেসর হচ্ছে, কেউ বড় বড় চারিদিকে কাজ করে বেড়াচ্ছে। আপনারা আমাদের গর্ব। মা বোনেরা মনে রাখবেন, মা বোনেরা জন্ম দিয়েছেন যে শিশুকন্যাকে, সেই শিশুকন্যাটি একদিন বড় হয়ে সারা পৃথিবীতে আপনাদের নাম করবে। তাদের জন্য চিন্তা করবার জায়গা নেই। যদি কেউ মনে করেন আমি গরিব মেয়ের বিয়ে দিতে পারছি না, তার জন্য 25,000 টাকা আছে, দিচ্ছি তো আমরা। আমি অনেক আদিবাসী মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছিলাম গাজোলে এসে একসাথে অনেক। আমি আবার ডিএমএসপি কে অনুরোধ করব আবার এই ধরনের প্রোগ্রাম করতে। যারা তপশিলি আছে, যারা গরিব আছে, ছেলে মেয়ে তারা ঠিক করবে, বিয়ের খরচা আমাদের, আমরা একসাথে করে দেবো সমবেতভাবে। আপনারা কি জানেন 100 দিনের কাজ তো বন্ধ। আগে যখন 100 দিনের কাজের টাকা পেতাম তখন কি ছিল, গড়পড়তায় 40 দিন হতো, 35 থেকে 40 দিন। কিন্তু আপনারা অনেকে জানেন না, কেন্দ্রীয় সরকার টাকা না দিলেও রাজ্য সরকার থেকে বুদ্ধি খরচ করে আমি কিন্তু এবারেও 40 দিন কাজ করে দিয়েছি জব কার্ড হোল্ডারদের জন্য, এবং আগামী দিনও করব। বিক্ষেপ হওয়ার দরকার নেই। সব রাজ্য টাকা পাবে, বাংলা পাবে না। কেননা বিজেপির কালারে আমাকে রং তৈরি করতে হবে, বিজেপির লোগো আমাকে লাগাতে হবে, বিজেপির নাম আমাকে লাগাতে হবে। আমি লাগাবো না বন্ধু, আমি মরতে রাজি আছি, কিন্তু আমি মাথা নত করে লড়তে রাজি নই। আমি মাথা নত করে মরতে জানি না, আমি মাথা নত করে মরতে রাজি নই। প্রয়োজন হলে আঁচল পেতে মানুষের কাছে দাঁড়াবো। মাগো একটা টাকা দেবে, একটু চাল দেবে, আমি মামাটি মানুষের সংসারটা চালাবো। এত স্কিম, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, বিধবা ভাতা, ওল্ড এজ পেনশন, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, সমব্যথী, রূপশ্রী, মেধাশ্রী, কত স্কিম, হাজার হাজার কোটি টাকা লাগে এগুলো চালাতে। বলুন না, কোভিডের আগে বললো আমরা চাল দেবো, 5 মাস দিয়ে বন্ধ। আমরা কি চাল বন্ধ করেছি? ফ্রি রেশন পাচ্ছেন কি পাচ্ছেন না? আমরা বিধানসভা ইলেকশনে বলেছিলাম আমরা জিতলে বিনা পয়সায় চাল দেবো, দিই কি দিই না? হ্যাঁ কি না? আরে মায়েরা তো একটু জোরে বলবেন, আপনারাই তো সংসার চালান। চাল বিনা পয়সায় পান কি পান না?
স্বাস্থ্য সাথী কার্ড পান কি পান না? লক্ষ্মীর ভান্ডার পান কি পান না? স্মার্ট কার্ড করে দেবো বলেছি, করেছি কি করিনি? কন্যাশ্রী পান কি পান না? শিক্ষাশ্রী পান কি পান না? ঐক্যশ্রী পান কি পান না? মেধাশ্রী পান কি পান না? এরকম অনেক প্রোগ্রাম আছে, চলছে এবং চলবে। আমি বিশ্বাস করি মুর্শিদাবাদ, মালদা, কৃষ্ণনগর এই ট্যুরিজম সার্কিট একদিন সারা বিশ্বের মন জয় করবে। আমরা সবাই এক, এটা আমাদের পরিচয়। নিশ্চিন্তে থাকুন, মানুষকে নিরাপত্তা দেওয়ার কাজ আমাদের।